অনলাইনে খতিয়ান বা পর্চা ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের ই পর্চা লিখে সার্চ করতে হবে। ই পর্চা লেখার পর আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে। আমি ই পর্চার ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। ক্লিক করার সাথে সাথে আমি ই পর্চার ওয়েবসাইটে ঢুকে গেলাম। এখানে আমরা রেজিস্ট্রেশন করে করতে পারি অথবা এবার এমনিতেও করা যায়, কিন্তু আমি লগ ইন যাব যেহেতু আমার আগে রেজিস্ট্রেশন করা আছে। কিন্তু ইদানিং আগের মতন আর হচ্ছে না বিদায়। যেমন দেখাচ্ছি, আমি লগ ইন ক্লিক করার সাথে সাথে আমাদের একটি গণবিজ্ঞপ্তি দেখাচ্ছে। আচ্ছা, ক্লিক করলাম। বিশেষ গণবিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ই-পর্চা সিস্টেম দ্বিতীয় উন্নততর সংস্করণ, তারা সংস্করণ কাজের জন্য তারা এটি বর্তমানে বন্ধ রয়েছে। তার জন্য আমাদের W W dot land dot gov dot বিডিতে প্রবেশ করতে হবে এবং সেখানে গিয়ে আমাদের একটি রেজিস্ট্রেশন করে লগ ইন করে নিতে হবে। আচ্ছা, আমরা প্রথমে ল্যান্ড ডট গভ ডট বিডিতে প্রবেশ করলাম। আচ্ছা, এখন আমাদের লগ ইন ক্লিক করতে হবে। তা হচ্ছে আমি ডান দিকে সবার উপরে যে লগ ইন অপশনটি এখানে দিকে আছে, লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে অথবা ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এখান থেকে আমাদের কয়েকটি অপশন আছে, তা থেকে আমাদের বেছে নিতে হবে ভূমি রেকর্ড ও ম্যাপস। এখানে ক্লিক করার পর আমাদের খতিয়ান ও ম্যাপ অনুসন্ধানে গিয়ে আমাদের প্রথমে বিভাগ সিলেক্ট করে নিতে হবে, তারপর জেলা, উপজেলা এবং খতিয়ানের ধরন এবং মৌজা এবং খতিয়ানের তালিকার থেকে আপনার খতিয়ান নাম্বার, যেটা আপনাদের পরিচালনার খতিয়ান নাম্বার আছে ওই নাম্বারটি আমি এখানে লিখে দিলাম। দেওয়ার পর দেখুন চলে আসছে আমার খতিয়ানটি। তারপর সিলেক্ট করে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখে নিচ্ছি সব ঠিক আছে কিনা। জুড়িতে এখন ক্লিক করলে এখন সব বাটনে ক্লিক করে আমাদের খতিয়ান এবং সার্টিফাইড কপি না অনলাইন কপি এটা সিলেক্ট করার পর আমাদের আমি যেমন পোস্ট অফিসের মাধ্যমে এটি গ্রহণ করতে চাচ্ছি, আর যারা অফিস কাউন্টার থেকে নেবেন তারা অফিস কাউন্টার সিলেক্ট করবেন এবং দেশের অভ্যন্তর থেকে আমি নেব সার্টিফাইড কপি। এখন আমি নতুন ঠিকানা এখানে সিলেক্ট করে নিচ্ছি। ঠিকানাটা একবার সিলেক্ট করে নিলেই হয়, যেহেতু আমার আগে করা ছিল না, আমি নতুন করে আমাদের ঠিকানাটি আমি সিলেক্ট করে নিচ্ছি। এলাকার নাম দেওয়ার পর যোগ করে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখন আমাদের ঠিকানাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে একটু সার্ভারগত সমস্যা হয়তো আছে। এখানে উপজেলা গাজীপুর, জেলাও গাজীপুর দেখাচ্ছে, কিন্তু উপজেলা শ্রীপুর হবে, কিন্তু এটা ভিতরে গেলে বা সার্ভারে ঠিকই আছে, কিন্তু এখানে বিষয়টি একটু রং দেখাচ্ছে। আমি আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু নিচে চলে আসব। নিচে আসার পর এখান থেকে আমাদের যোগফল এখানে টাইপ করতে হবে। আমি যোগফল এগারো দিয়ে দিলাম। ফি পরিশোধে ক্লিক করার পর আচ্ছা ফি পরিশোধে যেতে হবে, উপর দেখলাম ঠিক আছে কিনা। এক পের মাধ্যমে আমি বিকাশ দ্বারা আমি অনলাইনে এটা পেমেন্ট করব। এক পে ক্লিক করলাম। সার্ভারটা একটু ডিলে হয়, যেহেতু এটা পরীক্ষামূলক সংস্করণ চলছে, তাই পরীক্ষামূলকভাবে একটু স্লোলি কাজ করে। ফি পরিশোধে ক্লিক করলাম, করার পর বিকাশ সিলেক্ট করে এখানে আমাদের বিকাশ নাম্বার উল্লেখ করে দিলাম। এখান থেকে আমার একশো এবং চল্লিশ টাকা গেছে ডাক বিভাগের জন্য কাটছে। কারণ ফোনে একটি ওটিপি চলে আসলো, আমি ওটিপিটি এখানে দিয়ে নিয়ে কনফার্মে ক্লিক করলাম। এখন পাসওয়ার্ড দিয়ে দুইবার পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করার পর আমাদের পেমেন্ট হয়ে যাবে এবং আমাদের একটি পেমেন্ট ভেরিফাইয়ের পর আমাদের একটি স্লিপ আসবে, সেই স্লিপটি প্রিন্ট করে রাখবো। পরবর্তী যখন আমাদের ফোন আসবে অথবা আমাদের কাজটি হয়ে যাবে তখন আমাদের ডাক বিভাগ থেকে এটা সংগ্রহ করতে পারবো। এজন্য স্লিপটি আমি প্রিন্ট করে নিচ্ছি। আমাদের কাজ শেষ। এখানেও খতিয়ান ফি একশো টাকা নিচ্ছে এবং পোস্টাল ফি চল্লিশ টাকা নিচ্ছে, এখানে উল্লেখ করে লেখা আছে। জাস্ট আমি প্রিন্টে ক্লিক করলাম, আমাদের কাজ শেষ। আশা করি সবাই বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।